ভাই আব্দুল্লাহ, আপনি কয়েকটা প্রশ্ন করেছেন, তার মধ্যে একটি হলো যে মরিয়ম ফুল ভিজিয়ে খেলে নাকি বাচ্চা হয়, এই বিষয়ে জানতে চাই। আপনি যেটা জেনেছেন একটু ভুল জেনেছেন, তবে শতভাগ নয়। মরিয়ম ফুল খেলে বাচ্চা হয় ব্যাপারটা এমন না। বাচ্চা হওয়ার জন্য তো স্বামী স্ত্রী সহবাস করা ছাড়া দ্বিতীয় আর কোনো পন্থা নেই। যদিও টেস্ট টিউব নামক বিভিন্ন চিকিৎসার মাধ্যমে কিছু আধুনিক পদ্ধতি বের হয়েছে, কিন্তু সেখানেও ওই পুরুষের পানি এবং মহিলার পানি, শুক্রাণু বা ডিম্বাণু দুইটা অবশ্যই লাগবে। সেই হিসাবে সন্তান হওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রী সহবাস এটি এটাই একমাত্র পদ্ধতি। আর মরিয়ম ফুলের কাজ আসলে সন্তান হওয়া নয়, বরং মরিয়ম ফুলের কাজ হলো যদি যখন ব্যথা ওঠে, ডেলিভারি পেইন যেটাকে আমরা বলে থাকি, তখন মরিয়ম ফুলটা ভিজিয়ে ওই পানিটা খেলে বাচ্চা বের হওয়ার জন্য যে বাচ্চাদানি রয়েছে, যেটাকে জরায়ু বলা হয়, এইটার মুখ খোলাটা সহজ হয়ে যায়। তো এইটা হলো মরিয়ম ফুলের ক্ষেত্রে যেটা পরীক্ষিত বা আমরা দেখে থাকি, এটা আয়ুর্বেদিক চিকিৎসা বলা হয়, গাছগাছড়ার চিকিৎসা যেটাকে আমরা বলি, এবং এগুলো পরীক্ষা করেও আমরা দেখেছি যে হ্যাঁ, এটার কিছু ফলাফল রয়েছে। তো সেই হিসেবে মরিয়ম ফুল খেলে বাচ্চা হয় না, বরং বাচ্চা হওয়ার সময় বাচ্চা দানিটা বা জরায়ুটা মুখটা সহজে খুলে যায়। এটাই হলো মরিয়ম ফুলের কাজ।